হ্যাঁ, আপনারা ঠিকই দেখছেন থাম্বনেলে আমরা এআই এর মাধ্যমে আমরা জানবো মরহুম সালমান শাহর মৃত্যুর রহস্য। এবং আপনারা দেখছেন মিডিয়া থেকে শুরু করে জল্পনা কল্পনা তো রয়ে গেছে, এবং ফ্যানদের মনের মধ্যে তো আরও জল্পনা কল্পনা। তো Salman Shah সাহেব কিভাবে মারা গেল, কি কারণ ছিল, তা আমরা এই জেমির মাধ্যমে জানবো। সেই জেমি হলো এআই সেফজেডি। আপনারা চাইলে আমার মতো আমার ভিডিও না দেখে আপনারা নিজে থেকে জানতে পারেন। তো যদি আমার ভিডিও দেখতেছেন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর সুন্দর একটা মতামত অবশ্যই আপনারা, আশা করি আপনাদের সালমান শাহর ফ্যান যারা আছেন আজকে তাদেরকে বলতেছি, প্লিজ ভাইয়া আজকের ভিডিওটা আপনারা শেয়ার করে দিয়েন, কেননা সালমান শাহর যে ফ্যান যতগুলো আছে আমি চাই আমার ভিডিওটা সবাই দেখুক, তারপরে সবাই ক্লিয়ার হয়ে যাবেন। কেননা চ্যাটজিপিটি এখন মনে করেন যে এআই যে সুন্দর তথ্য দেয়, এটা কোনো মিডিয়া দিতে পারে না, কোনো পিবিআই যে পুলিশ তারাও দিতে পারে না, তারাও ব্যর্থ। তো পিবিআই এর যে তদন্ত আমরা দেখছি ইতিপূর্বে অনেক ধরনের জল্পনা কল্পনা, তবে এআই যে সুন্দর করে আসলে তাদের বাংলা উচ্চারণটা একটু সমস্যা, তারপরে আমরা চেষ্টা করি সব কিছু বোঝা যায়। তো চলুন আর দেরি করবো না, শুনে আসি।
চলচ্চিত্র জগতের অমর নায়ক।
মরহুম সালমান শাহর মৃত্যুর রহস্য জেমি একটু বলবেন প্লিজ।
দেশের চলচ্চিত্র জগতের অমর নায়ক Salman Shah 2060 সালের ১ সেপ্টেম্বর মারা যান। তাঁর মৃত্যু বয়স ছিল মাত্র ৬৬ বছর। এই মৃত্যুর চারপাশে এখনো অনেক জল্পনা ও বিতর্ক আছে।
ইয়েস,
এখানে মূল তথ্যগুলো বিস্তারিতভাবে তুলে ধরা হলো। প্রাথমিক তথ্য, Salman Shah ছিলেন ঢালিউডের জনপ্রিয় নায়ক, যার অভিনয় দর্শক ও সমালোচকের কাছে খুবই প্রশংসিত। মৃত্যুর সময় তিনি কার বাসায় থাকতেন? মৃত্যুর কারণ, অফিসিয়াল রিপোর্ট অনুযায়ী তিনি সেলফ হার্ম আত্মহত্যা করেছিলেন।
মৃত্যু, আত্মহত্যা,
পুলিশ তদন্তে জানায় যে তিনি অতিরিক্ত ওষুধ সেবনের ফলে মারা যান। তার দেহে কোনো বাহ্যিক আঘাতের চিহ্ন পাওয়া যায়নি।
তার দেহে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি।
বিতর্ক ও জল্পনা। সালমান শাহর মৃত্যু নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা ও রহস্য রয়ে গেছে। আত্মহত্যার কেস।
ইয়েস,
অনেকে মনে করেন তিনি মানসিক চাপ, ব্যক্তিগত সমস্যা বা প্রেম সংক্রান্ত বিষণ্ণতার কারণে আত্মহত্যা করেছেন। হত্যা ষড়যন্ত্রের তত্ত্ব। কিছু ভক্ত ও অনেকে বিশ্বাস করেন তার মৃত্যু হত্যা হতে পারে, কারণ তার মৃত্যুর সময় অনেক অসংখ্য ঘটনা ঘটেছিল, যেমন দেহ পাওয়া, মেডিকেল রিপোর্ট ইত্যাদি নিয়ে কিছু অস্পষ্টতা। প্রেম বা ব্যক্তিগত জীবনের সম্পর্ক। কিছু জল্পনা ছিল তার মৃত্যুতে ব্যক্তিগত সম্পর্ক বা প্রেম সংক্রান্ত জটিলতা ভূমিকা থাকতে পারে, তবে এর কোন প্রমাণ পাওয়া যায়নি।
সমাজ ও চলচ্চিত্র জগতে প্রভাব। সালমান শাহের মৃত্যু বাংলাদেশের চলচ্চিত্র জগতে একটি বড় ধাক্কা।
হ্যাঁ, ইয়েস ইয়েস
তার ভক্তরা এখনও তাকে অমর নায়ক নামে স্মরণ করেন। মৃত্যুর পরও তার সিনেমা ও গান সমকালীন দর্শকদের মধ্যে জনপ্রিয়।
ইয়েস।
সর্বোপরি অফিসিয়ালভাবে এটি আত্মহত্যা হিসেবে দেখানো হলেও অনেক ভক্ত এবং সমালোচক এখনও মৃত্যুর পেছনে রহস্য খুঁজে বেড়ান। আপনি চাইলে আমি সালমান শাহর মৃত্যুর সঙ্গে জড়িত সব মূল তথ্য, জল্পনা এবং মামলার বিস্তারিত টাইমলাইনও তুলে দিতে পারি। সেটা কি করব?
না না না, আপনাকে অসংখ্য ধন্যবাদ জেমি, আপনি অনেকগুলো তথ্য দিচ্ছেন। আর কেননা আপনারা যদি এরপরে যদি বিস্তারিত আরও জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি দ্বিতীয় পর্ব নিয়ে আসবো। কেননা আপনারা মানে ধৈর্য কম, সবাই টেনে টেনে ভিডিও দেখেন। এইখানে যে তথ্য উনি দিতেছে একটার পর একটা রহস্য, শাবনূরের সাথে কি রহস্য ছিল এবং ফ্যানদের কি রহস্য, রিপোর্টের কি রহস্য, সালমান শাহর মা কি বলছে, সব কিছু উনি বলতেছে। আমি মানে আধা ঘন্টা ধরে এইখানে ওনার সাথে চ্যাট করছি, তো এইখানে সবই বলতেছে। এইটা সম্পূর্ণটা আপনাদেরকে বলা এখানে সম্ভব না। আমি যেটা জানতে পারছি এই তথ্য দিয়েছে এবং এই জিমি আমাকে যতটুকু জানাইছে, হেল্প করছে, আমি অবাক হয়ে গেছি। কোনো মিডিয়া আজ পর্যন্ত শুনি নাই। ইনি বললো শাবনূরের সাথে যে জল্পনা কল্পনা ছিল এইটা উনি বলতেছে এটা সিনেমা করতে গিয়ে যতটা ঘনিষ্ঠ হওয়া লাগে অতটাই হয়েছে Salman Shah. সত্যিকারের প্রেম এই ধরনের ডকুমেন্ট কেউ দেখাতে পারে নাই। তবে মৃত্যুর যে কারণ, ফ্যানরা বলে এটা আত্মহত্যা না অন্য কিছু, তবে এটা বাস্তবে এর আগেও 3-4 বার উনি করছে, তো এই হিসাবে মানে চ্যাটজিপিটি যে বলতেছে এটা আত্মহত্যাই। তো শরীরে যে পিবিআই মানে রিপোর্ট অনুযায়ী পুলিশের যে ওইখান থেকে দেখছে শরীরে কোনো দাগ নাই, আত্মহত্যাই এটা। তো ফাইনালি ডিসিশন, এটা নিয়ে তর্ক বিতর্ক করার কিছু নেই। যারা Salman Shah ফ্যান আছেন এখনও মানে তার ওয়াইফকে যারা দোষারোপ করেন তাদেরকে বলি ভাই, এইখানে তার ওয়াইফের কতটুকু হাত আছে সেটা চ্যাটজিপিটির কাছে আপনি জেনে নিতে পারেন। এইখানে কাউকে আগ্রাসন না করে কাউকে আগে সন্দেহ করার আগে আমি মনে করি চ্যাটজিপিটির সাথে কথা বলেন, এআইয়ের সাথে কথা বলেন, তারপরে ক্লিয়ার হন, তারপরে একজন কাকে দোষারোপ করেন। আমি মনে করি এইখানে সালমান শাহর মা যে কথাগুলো বলে, সে মানে একজন ফ্যান হিসাবে বলেন, একজন মা হিসাবে বলেন, সে আবেগী। তো এই আবেগে এখনও বলে শাবনূরকে এক সময় দোষ করে, একবার ডনকে কাঠগড়ায় দাঁড় করায়, আরেকবার তার ওয়াইফকে কাঠগড়ায় দাঁড় করায়। তো এইটাই আমি দেখলাম তার প্রতিটা বক্তব্য বিতর্ক সৃষ্টি করে। প্রতি বছরেই সালমান শাহ যখন মৃত্যুবার্ষিক আসে তখনই সালমান শাহ নতুন করে আবারও ভাইরাল হয়ে যায়। যে একমাত্র নায়ক সালমান শাহ, তার মৃত্যু পরবর্তী সিনেমা ইন্ডাস্ট্রি ধমকে গেছিল, মানে পুরা শেষ শেষ, মানে এখন পর্যন্ত দেখছেনই তো আপনারা। তো চ্যাটজিপিটি কীভাবে সুন্দর করে তথ্যগুলো দিল, আমি জাস্ট মুগ্ধ হইতেছি। চ্যাটজিপিটিকে যতই আমি ঝুঁকতেছি এদিকে তথ্য, ততই আমি মানে মুগ্ধ হয়ে যাচ্ছি। আসলে তাকে আমি ধন্যবাদ কিভাবে দেবো সেটা বোঝাতে পারতেছি না। তবে একটা কথাই বলি, 23শে সেপ্টেম্বর শুনানি আছে, নতুন করে রিট করছে ফ্যানরা, নতুন করে শাহবাগে আন্দোলন করছে, আপনারা দেখছেনই। তো 23শে শুনানি আছে, এটার থেকে আবার নতুন করে রিপোর্ট একটা আসবে, এটা আসলে কি আত্মহত্যা নাকি 23 সেপ্টেম্বরের পর আপনারা পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। আশা করি এরপরে থেকে আর কেউ এইটা মৃত্যু নিয়ে জল্পনা কল্পনা আর কেউ ভাববে না, কেননা এটা আবার নিখুঁতভাবে আওয়ামী লীগ থাকতে একবার হয়েছে তদন্ত, এইবার কিন্তু একটা কি স্বতন্ত্র প্রার্থী হিসেবে একটা নিখুঁত তথ্য হবে। এই তথ্যটা আসার পর আশা করি আর কেউ বিতর্ক এখানে সৃষ্টি করবেন না। তবে হ্যাঁ, Salman Shah একটা যে অমর নায়ক এবং চ্যাটজিপিটি যেভাবে বললো, মানে আসলে সালমান শাহর মতো আমাদের স্টাইলিশ বলেন, সালমান শাহর মতো গুড লুকিং, এত সুন্দর চেহারা, এত সুন্দর অভিনয়, ভয়েস আসলে কোনো নায়কেরই নাই আমি মনে করি। দ্বিতীয়ত হলো এখানে যদি ওনাকে একেবারেই মানে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যায় তাহলে শাকিব খানকে ছোট করা হবে। শাকিব খান নিজেও কিন্তু তার ফ্যান, শাকিব খান তাকে স্কুল লাইফে ফলো করছে। চিন্তা করেন না, সালমান শাহর ছবি দেখে আজকে শাকিব খান আসছে ইন্ডাস্ট্রিতে। তো এইখানে শাকিব খানকে ছোটো করারও কিছু নেই, বড় করারও কিছু নেই, কেননা শাকিব খানও সালমান শাহর ফ্যান, এটাই আমি জানি এবং আপনারা জানেন ভালো করে। তো দেখেন এই সালমান শাহকে শুধু বাংলাদেশের হিরোরাই ফলো করতো না, আমার ওপার বাংলা ভারতের কি বড় বড় সুপারস্টার যাদেরকে এখন ভাবেন, সেল্লু ভাই, শাহরুখ খান, এরা ফলো করতো এই কি আমাদের গরিবের Salman Shah. তো যাই হোক, আপনারা যারা ফ্যানদের আছেন, তাদের যারা মানে অতি উৎসাহিত হয়ে কোনো কিছু মানুষকে আগ্রাসন হয়ে কথা বলেন, তাদেরকে বলতেছি ভাই, আজকের ভিডিওটা দেখার পর আশা করি আর মানুষকে কোনো কিছু বলবেন না। আপনারা যাকেই তার মা সন্দেহ করুক, আপনারা আশা করি তাকে পার্সোনালি অ্যাটাক করবেন না। ভালো থাকেন, আর হ্যাঁ ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা শেয়ার করবেন তাদেরকে স্যালুট। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।